আলহামদুলিল্লাহ, মুরাক্কাব বেনাইয়ের আলোচনা করছিলাম যে মুরাক্কাবে বেনাই বেশ কয়েক প্রকার। আমরা আলোচনা করেছি যে মুরাক্কাবে বেনাই তিন প্রকার: মুরাক্কাবে বেনাই ফিল আদাদ, মুরাক্কাবে বেনাই ফিল দরফ, মুরাক্কাব বেনাই ফিল হাল। ঠিক আছে না? তো মুরাক্কাব বেনাইয়ের আলোচনা করতে করতে আমরা দেখলাম যে মুরাক্কাব বেনাইয়ের ভিতরে আদাদ নিয়ে আলোচনা আছে। কি নিয়ে আলোচনা আছে? আদাদ মানে সংখ্যা। আদাদ মানে কি? সংখ্যা নিয়ে আলোচনা আছে। তো দেখো, আহাদা আশারা থেকে তিসআত আশারা, এই 11 থেকে 19 পর্যন্ত এই সংখ্যাগুলো মুরাক্কাবে বেনাই, অর্থাৎ বেনা বলার কারণ বলেছিলাম যে খাতার উপর অটল থাকে। তো যেহেতু 11 থেকে 19 পর্যন্ত যদি আমরা গণনা করতে যাই তাহলে অবশ্যই আমাদের দুইটা নিয়ম ফলো করতে হবে। এক, এই 11 এবং 12 জন্য একটা নিয়ম আছে, আর 13 থেকে 19 পর্যন্ত একটা নিয়ম আছে। সেই হিসেবে আমরা শুরু থেকে 1 থেকে আলোচনা শুরু করি আদাদ মাদুদের। 1 থেকে আলোচনা শুরু করে আমরা 1000 পর্যন্ত আলোচনা করবো ইনশাআল্লাহ আদাদ মাদুদ নিয়ে। বিধায় আমরা চলে আসছি আদাদ মাদুদের আলোচনায়। দেখো, একজন ব্যক্তি বা বস্তু বুঝার জন্য শব্দকে মুফরাদ হিসেবে, দেখো, একজন ব্যক্তি বা বস্তু বুঝার জন্য শব্দকে মুফরাদ হিসেবে উল্লেখ করতে হবে। যেমন আমরা উদাহরণ দিয়েছি কুররাসাতুন মিফতাহুন। যদি তুমি একটি খাতা বুঝাতে চাও তাহলে কি বলতে হবে? কুররাসাতুন। একটা চাবি বুঝাতে গেলে মিফতাহুন। তো যে কোনো একটা বস্তু যদি বুঝাতে চাও, ব্যক্তি বুঝাতে চাও, তাহলে শব্দটাকে মুফরাদ হিসেবে উল্লেখ করতে হবে, এক বচন উল্লেখ করতে হবে। এরপরে বলছে দুইজন ব্যক্তি বস্তু বুঝার জন্য মুফরাদ শব্দের শেষে, আমরা যদি দুজন ব্যক্তি বস্তু বুঝাতে চাই, বলছে দুজন ব্যক্তি বস্তু বুঝার জন্য মুফরাদ শব্দের শেষে আলিফ নুন বৃদ্ধি করতে হবে। যেমন কুররাসাতানে মিফতাহানে। দেখো, মুফরাদ শব্দের শেষে আমরা কি বৃদ্ধি করেছি? আলিফ আর একটা হলো নুন। তাহলে কুররাসাতানে দুইটি খাতা, মিফতাহানে দুইটি চাবি। আমরা বুঝেছি? তাহলে আমরা আলোচনা করতেছিলাম যে আদাদ মাদুদ নিয়ে। তো আমরা আদাদ মাদুদ আলোচনা করি। আদাদ কাকে বলে? আদাদ হলো সংখ্যা, আর মাদুদ যাকে গণনা করা হয়। আদাদ কি? সংখ্যা, আর মাদুদ যাকে গণনা করা হয়। তো সেটা আমরা লিখে দেবো ইনশাআল্লাহ। আদাদ, আদাদ মানে সংখ্যা, আর মাদুদ যাকে গণনা করা হয়, মাদুদ যাকে গণনা করা হয় মানে যে বস্তু বা যে জিনিসটা গণনা করবো তাকে মাদুদ বলা হয়। ঠিক আছে? মানে আদাদ সংখ্যা আর মাদুদ যাকে গণনা করা হয়। তো দেখো, 3 থেকে 10 পর্যন্ত, কত থেকে? আমরা 1 2 আলোচনা করে ফেললাম না, এখন বলছে 3 থেকে 10 পর্যন্ত। কত থেকে? 3 থেকে 10 পর্যন্ত ব্যক্তি বস্তু গণনা করার নিয়ম। 3 থেকে 10 পর্যন্ত এটা একটা নিয়ম আছে। আর 1 2 এর নিয়ম তো আমরা পড়লাম, আর 11 12 একটা নিয়ম আছে। এইভাবে করে বেশ 6-7টা নিয়ম আছে আমাদের 100 পর্যন্ত গণনা করতে গেলে। তো দেখো 3 নম্বর নিয়ম এটা, 3 থেকে 10 পর্যন্ত ব্যক্তি বস্তু গণনা করার নিয়ম। মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে আদাদ মুয়ান্নাস হবে। কি বলছে? মাদুদ মানে যাকে গণনা করব সে যদি মুজাক্কার হয়, মাদুদ মানে যাকে গণনা করব সে যদি মুজাক্কার হয় তাহলে আদাদ মুয়ান্নাস হবে। আদাদ কি হবে? মুয়ান্নাস হবে। দেখো উদাহরণে গেলে আমরা বুঝতে পারবো। মিসাল যেমন সালাসাতু আকলামিন, সালাসাতু আকলামিন তিনটি কলম, তিসআতু আকলামিন অর্থাৎ 9টি কলম, 3 থেকে 9 পর্যন্ত একই রকম, আরবাতু আকলামিন, খামসাতু আকলামিন, হ্যাঁ সিত্তাতু আকলামিন, এভাবে করে আমরা গণনা করতে পারি। তো সালাসাতু আকলামিন তিনটি কলম। তো কলামুন মুযাক্কার শব্দ না, এর মুফরাদ দেখতে হবে, এক বচন দেখতে হবে যে এক বচন মুযাক্কার না মুয়ান্নাস। এক বচন যদি মুযাক্কার হয়, এই আকলামুন এটা তো হচ্ছে জমা, কলামুনের জমা আকলামুন, এই আকলামুনের ওয়াহেদ যদি এক বচন মানে মুযাক্কার হয়, আকলামুনের ওয়াহেদ যদি মুযাক্কার হয় তাহলে আদাদ কি হবে? মুয়ান্নাস হবে, সেটাই দিছে। তো সালাসাতু আকলামিন, সালাসাতু আকলামিন, তিসআতু আকলামিন। এরপরে বলছে আর মাদুদ যদি মুয়ান্নাস হয়, মাদুদ মানে যা গণনা করবে, এই যে শব্দটা মাদুদ না, এক গণনা করছি না আমরা, তিনটি কলম গণনা করছি। বলছে মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদাদ মুযাক্কার হবে, আদাদ মুযাক্কার হবে। যেমন সালাসু হাকাইবা, তিসউ তিনটি ব্যাগ, সালাসু হাকাইবা, হাকিবাতুন, হাকাইবা জমা, হাকিবাতুন, হাকিবাতুন এক বচন, হাকাইবার এক বচন কি? হাকিবাতুন, হাকিবাতুন মানে একটি ব্যাগ, আমরা পড়েছি না, হাকিবাতুন মানে একটি ব্যাগ, হাকিবাতুন মুয়ান্নাস শব্দ, হাকিবাতুন কি শব্দ? তো মুয়ান্নাস শব্দ বিধায় মুয়ান্নাস যদি হয়, মাদুদ যা গণনা করবো সেটা যদি মুয়ান্নাস হয় তাহলে তার আদারটা কি হবে? মুযাক্কার হবে, হয়েছে? হ্যাঁ, কলামুন যেহেতু মুযাক্কার তার আদাদ হয়েছে মুয়ান্নাস, আর হাকিবাতুন যেহেতু মুয়ান্নাস তার আদাদ হয়েছে মুযাক্কার, মানে বিপরীত। কথা বুঝে আসছে? এর বিপরীত হবে। এইভাবে করে আমরা 3 থেকে 9 পর্যন্ত গণনা করতে পারি যে তিস ও হাকাইবা। বিশেষ দ্রষ্টব্য, মাদুদ যদি, মাদুদটি বিশেষ দ্রষ্টব্য বলছে যে মাদুদটি জমা মাজরুর হবে, মানে জমা হবে মাদুদটি, মানে যাকে গণনা করবো সেটা জমা হবে আবার মাজরুর হবে, মানে জের বিশিষ্ট হবে, ঠিক আছে? এটা বলছে যে মাদুদটি জমা মাজরুর হবে এবং আদাদ এবং মাদুদ এর মাঝে, আদাদ এবং মাদুদ এর মাঝে মোদাফ ও মোদাফ ইলাইহির সম্পর্ক হবে, আদাদ এবং মাদুদের মাঝে মোদাফ মোদাফ ইলাইহির সম্পর্ক হবে, এ কথাটা বলছে। তাহলে আমরা দেখছি হাকাইবা জবর হলো, অথচ উনি বলছেন যে মাদুদটি জমা মাজরুর হবে, জমা হবে তো জমা তো হয়েছে ঠিক আছে বুঝলাম, কিন্তু জমা মাজরুর কথা বলছে সেখানে হয়ে গেছে কি জবর, জমা মাজরুর কথা বলছে সেখানে হয়ে গেছে জবর। আসলে এটা হচ্ছে গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফ কাসরা এবং তানবিন গ্রহণ করে না। আমরা যখন 16 এরাব পড়বো তখন সেখানে দেখবো যে গায়রে মুনসারিফ একটি এরাব আছে, গায়রে মুনসারিফ এরাব হলো কাসরা এবং তানবিন গ্রহণ করে না সে। তো এই জন্য এখানে জবর হয়েছে। হ্যাঁ, ফাইলার ওজনে হাকাইবা, ফাইলা এর ওজনে হাকাইবা, অর্থাৎ বেশ কয়েকটা ওজন আছে গায়রে মুনসারিফের, যে ওজনগুলোতে পড়লে কখনোই এগুলো কাসরা এবং তানবিন হবে না। গায়রে মুনসারিফের ওজনে পড়লেই বা গায়রে মুনসারিফ হয়ে গেলেই এগুলো কাসরা এবং তানবিন গ্রহণ করবে না। কথা বুঝে আসছে? এই জন্য এখানে জবর হয়েছে। তাহলে বিশেষ দর্শক পেলাম যে মাদুদটি জমা মাজরুর হবে এবং আদাদ এবং মাদুদের মাঝে মুজাফ আর মুজাফ ইলাইহির সম্পর্ক হবে, অর্থাৎ তারকিব যখন করবো আমরা এটাকে মুজাফ আর এটা মুজাফ ইলাইহি ধরে আমাকে তারকিব করতে হবে। হ্যাঁ, এটাই বলছে যে মুজাফ মুজাফ ইলাইহির সম্পর্ক হবে। সালাসাতু আকলামিন, তিনটি কলম। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে তোমার দশক সংখ্যা 3 থেকে 9 পর্যন্ত, 3 থেকে 10 পর্যন্ত আলোচনা করলাম না, এরপর আমরা 11 12 আলোচনা করবো ইনশাআল্লাহ।